Chattogram Explorer সিরিজের প্রথম পর্বের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখব এবং জানব ভাটিয়ারী রেঞ্জের সমস্ত সৌন্দর্য সম্পর্কে। আপনি যদি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যেসব সুন্দরতম রাস্তা রয়েছে ওগুলো বাদে চট্টগ্রাম শহর কিংবা আশেপাশের সবচেয়ে সুন্দরতম রাস্তা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ভাটিয়ারী রোডে আসতে হবে, কারণ এই রোডের আঁকাবাঁকা পথ, পাহাড় এবং লেকের সংমিশ্রণে প্রকৃতির অপার সৌন্দর্যের রূপ যে কেউ প্রথম দেখাতে এই রূপের প্রেমে পড়তে বাধ্য। শুধু তাই নয়, মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার কম দূরত্বের এই পথের মধ্যে তিনটি জনপ্রিয় পর্যটক স্পট রয়েছে, যেমন sunset point, lake view, hill view cafe and park এবং আরও একটি স্পট রয়েছে গলফ মাঠের রেস্টুরেন্ট, অনেকে হয়তো চিনেন। তো আজকের এই ভিডিওতে আমি লেকের সৌন্দর্য সহ বাকি তিনটি জায়গা সম্পর্কে আপনাদেরকে টুকটাক ধারণা দিব। আজকের এই ভিডিওতে আমার মূল টার্গেট হচ্ছে এই সম্পূর্ণ রুটটির বৃষ্টিময় দিনের সৌন্দর্য নিজে দেখা এবং আপনাদেরকেও দেখানো। তো চলুন আমাদের এই যাত্রার শুরু থেকে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের হঠাৎ করে প্ল্যানিং যে আমরা ভাটিয়ারী যাব, তাই আমরা চট্টগ্রাম শহরের অলংকার থেকে ভাটিয়ারীর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আর চট্টগ্রাম শহর থেকে ভাটিয়ারীর দূরত্ব হচ্ছে মাত্র পনেরো কিলোমিটার। আপনারা যারা শহর থেকে যেতে চান তারা অলংকার কিংবা একেখান চলে আসবেন। এখান থেকে ভাটিয়ারী গ্রামে বাস এবং রিজার্ভ সিএনজি পাওয়া যায়। আপনাদের যে মাধ্যমে যেতে ইচ্ছুক ওই মাধ্যমে ভাটিয়ারী চলে আসবেন। এরপর এখান থেকে যারা লোকালে আসবেন তারা এরকম চাঁদের গাড়ি পেয়ে যাবেন। এগুলোতে করে ভাটিয়ারী রোডের যে কোনো স্থানে নেমে যেতে পারবেন, অথবা যারা রিজার্ভ সিএনজি নিয়ে আসবেন তারা যে জায়গায় যেতে চান সরাসরি ওই জায়গায় সিএনজি নিয়ে চলে যেতে পারবেন।
এই হচ্ছে সিটি গেট। ওকে, আমরা পাড়ি দিচ্ছি সিটি গেট, দেখতে পাচ্ছেন সিটি গেটের সৌন্দর্য। শেষে আমরা ভাটিয়ারী রুটে ঢুকে পড়লাম। এত পরিমাণ যে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের হঠাৎ করে প্ল্যানিং যে ভাটিয়ারী আসবো, তো চলে আসছি। তা মাত্র আসার সময় বৃষ্টি আমাদের একেবারে বেশি পাইছি, যার কারণে এক জায়গায় দাঁড়ালাম একটা টং দোকানে, তারপর হচ্ছে চা খাইছি, এরপর আবার রওনা দিচ্ছি। আর এই দেখেন ভাটিয়ারী রেল লাইন।
সামনে চেকপোস্ট, চেকপোস্ট পাড়ি দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আর আশেপাশের পরিবেশগুলো দেখেন, দেখতে কতই না সুন্দর লাগতেছে। বৃষ্টি পড়ার কারণে চারিদিকের সবুজ শ্যামল প্রকৃতি আরো অপরূপ সৌন্দর্যের রূপ নিয়েছে। তো আমরা এগুলো দেখতে দেখতে আরো সামনের দিকে যাচ্ছি। আমাদের মতো যারা এই জায়গায় বাইক কিংবা ব্যক্তিগত গাড়ি নিয়ে ঘুরতে আসছে, তারা যে জায়গায় সুন্দর জায়গা দেখতেছে ওই জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতেছে নিজেদের মনের মতো করে। আর এই ভাটিয়ারী রোডের মতো পয় পরিষ্কার সুন্দর রাস্তা চট্টগ্রাম শহরের মধ্যে দ্বিতীয়টি নেই, হবে না বা কি জন্য এই পুরো এলাকাটি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে রয়েছে। তাই আপনারা যারা ফ্যামিলি সদস্য কিংবা বন্ধু বান্ধব নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় আসতে পারেন। জায়গাটি বেশ শৃঙ্খলাবদ্ধ এবং নিরাপদ।
এই দেখেন, এটা হচ্ছে ভাটিয়ারী সানসেট পয়েন্ট। আজকে শুক্রবার, যার কারণে প্রচুর পরিমাণ পর্যটকদের ভিড় দেখতে পাচ্ছেন।
এখানে তারা গাড়ি পার্কিং করছে। তা আমাদের গন্তব্য হচ্ছে একেবারে আরো ভেতরে যাব এবং পাহাড়ের দৃশ্যগুলো আরো খুব সুন্দরভাবে উপভোগ করব। দেখেন মানে দৃশ্যগুলো এত যে ভালো লাগতেছে কি বলবো, এক কথায় ভাষায় প্রকাশ করার মতো না, কিরকম লাগতেছে ভাই। অসাধারণ। এই দেখেন লেকের সৌন্দর্যগুলা, ও মাই গড, সে মানে আমরা ওইদিকে লেকের পাশে দাঁড়াবো। এই দেখেন না, আর একটু সামনের দিকে চলে যায়, দেখতে পারতেছেন জায়গায় জায়গায় কিন্তু সবাই আপনার বাইক নিয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, মুহূর্তগুলো উপভোগ করতেছে। এদিকে হচ্ছে লেক।
আর ভাটিয়ারী সবচাইতে আঁকা বাঁকা, হ্যাঁ, রাস্তার সৌন্দর্য অন্তত অনেক
হ্যাঁ হ্যাঁ, আঁকা বাঁকা রাস্তা তো, যার কারণে সুন্দর আরো বেশি লাগে। এদিকে হচ্ছে ভাটিয়ারী গলফ মাঠ, এখানে একটা রেস্টুরেন্ট আছে। আপনারা যারা আসতে চান রেস্টুরেন্টে চাইলে খাওয়ার জন্য যাইতে পারেন, কিন্তু হচ্ছে আপনারা গলফ মাঠের ভেতরে যেতে পারবেন না। এখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, এটাতে খাওয়ার জন্য যাইতে পারেন। এখানে যদি চেকপোস্টের এখানে কেউ যদি জিজ্ঞেস করে যে কই যাবেন, তাহলে বলবেন আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য যাবো, তাহলে তাহলে আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে দিবে। আর এই পাশের লেক ভিউটা দেখেন, দেখেন বৃষ্টি পড়ার কারণে সবকিছু পরিষ্কার। আমরা দাঁড়াই নিলাম এখানে।
দাঁড়াবো না এখানে।
এই লেকটার মধ্যে আপনারা চাইলে কিন্তু বোট রাইডিং ও করতে পারবেন। দেখতে পারতেছেন অনেকে কিন্তু বোট রাইডিং করতেছে। তা আপনাদের এখানে জনপ্রতি কিরকম পড়বে ভাড়া, এগুলা আপনাদেরকে আরো সুনির্দিষ্টভাবে আমি উল্লেখ করে দিব। এখানে দেখতে পারতেছেন বোট রাইডিং এর সময়সূচিটা দিয়ে দিতে। আপনাদের যাদের প্রয়োজন চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিংবা ভিডিওটি শেয়ার করে রাখতে পারবেন। যারা পরবর্তী সময়ে আসবেন তারা এই জিনিসটা দেখে নেবেন। এই বৃষ্টির টাইমেও দেখেন এখানে কিন্তু মানুষজন আসতেছে, ফ্যামিলি সদস্য নিয়ে কিংবা তাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতেছে, ছবি তুলতেছে। আবার এখানে লেকের মধ্যে বোট রাইডিং ও করতেছে। লেকের সামনে এখানে কিছু অথেন্টিক ফলমূল বিক্রি করতেছে, যার মধ্যে কাঁঠাল এবং পেয়ারা আছে, দেখতে পাচ্তেছেন।
তো আমরা মোটামুটি এই রুটের শেষ প্রান্তে চলে আসছি, আর এখান থেকে আমাদের হাটহাজারী উপজেলার দূরত্ব হচ্ছে মাত্র ষোলো কিলোমিটার। আর সামনে আপনারা আরো দেখতে পারবেন হিলভিউ ক্যাফে অ্যান্ড পার্ক এবং আরো একটি সুন্দর নার্সারি। তো চলুন তার আগে এখানকার পাহাড়ি বাজারের কিছু দৃশ্য দেখায়। এই রুট দিয়ে যাতায়াত করার সময় আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে এরকম পাহাড়ি বাজারগুলো দেখতে পারবেন।
ভাই কি কলা?
বাংলা কলা ভাইয়ে।
বাংলা কলা
হুম, খাবে না, খাইছো
জোড়া হইলে বিক্রি করতে লাগবে পিস দশ টাকা, মানে জোড়া বিশ টাকা।
দশ টাকা পিস।
আর ইউন
এখন ডজন একশো টাকা।
ডজন একশো।
এখানকার কিছু স্থানীয় মানুষজন পাহাড়ে চাষ করা এরকম অথেন্টিক ফলমূল রাস্তার ধারে বসে বিক্রি করে, যাদের প্রয়োজন হয় তারা গাড়ি থেকে নেমে এগুলা কিনে নিয়ে যায়।
আচ্ছা, আপনাদের সাথে তো পরিচয় করা দিতে ভুলে গেছি। আমার সাথে আছে হচ্ছে নীরব ভাই। নীরব ভাইয়ের সাথে আমার পরিচয় অল্প দিনের, কিন্তু এই অল্প দিনে আমরা অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় ঘুরতেছি, ভবিষ্যতে আরো অনেক জায়গায় সফর করবো, যাবো আর কি।
এরপর আমরা চলে আসছি এ বাজারে। এ বাজারটি হয়তো ভাটিয়ারী তিন নম্বর বাজার, তারপরে হচ্ছে হিলভিউ ক্যাফে অ্যান্ড পার্ক।
সামনে হচ্ছে হিলভিউ পার্ক এন্ড ক্যাফে। আমরা এটাতে প্রবেশ করব না, আগে অনেকবার আসছি যার কারণে এটাতে প্রবেশ করবো না। তবে আমি এটা নিয়ে ডিটেলস আপনাদের একটা ভিডিও দিব পরবর্তীতে। যারা হিলভিউ পার্কে আসবেন নিজস্ব গাড়ি নিয়ে, তারা এখানে চাইলে পার্কিং করতে পারবেন। পার্কিং এর জন্য আলাদা গাড়ি চার্জ দিতে হবে। দেখেন, এটা হচ্ছে হিলভিউ পার্কের প্রবেশ পথ, ক্যাফে টোয়েন্টি ফোরও বলে। এখানে একটা খুব সুন্দর ক্যাফে রয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। তো আমরা ফাইনালি একটা চারুলতা নার্সারি, এই নার্সারিতে এসে দাঁড়াইছি। এখানে ঘুরবো গাড়বো, দেখবো এই নার্সারিটা। দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর লাগতেছে। তারা ভাটিয়ারীতে ঘুরতে আসবেন, যাদের গাছ পছন্দ, বিভিন্ন ফুলের গাছ এই নার্সারি থেকে চাইলে কিনে নিতে পারেন। বিভিন্ন প্রজাতির ফুলের চারা, ফল ফলাদির গাছ আছে এখানে। আরে পেছনে যে রাস্তাটা দেখতেছেন সোজা, এটা দিয়ে কিন্তু ক্যাফে আপনার যে পার্ক আছে ক্যাফে টোয়েন্টি ফোর, এটাতে যাওয়া যায়। কিন্তু এদিক দিয়ে গেলে আপনার অবৈধ, কারণ আপনার হয়তো এখানে এখন পঞ্চাশ টাকা জনপ্রতি টিকিট কাটতে হয়। টিকিটটা কাটলে আপনার হাতের মধ্যে একটা ব্যানার দিয়ে দেয়, তো ওই হিসাবে কেউ যদি ওই টিকিটটা ছাড়া যায় তাহলে চিনে ফেলে, যার কারণে আমরা এদিকে প্রবেশ করবো না।
আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিওগুলো বানানোর জন্য আমাকে উৎসাহিত করবেন। এবং এই সিরিজের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।